Novel road-এর অন্য আয়োজনে তোমাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ যে আমরা নতুন আরেকটা আলোচনায় হাজির হতে পেরেছি। আজকে আলোচনা করব ওয়ার্ড লিস্ট ওয়ান নিয়ে। ইনশাআল্লাহ এই ওয়ার্ড লিস্টের মাধ্যমে বিশেষ করে যারা তোমরা ইংরেজিতে দুর্বল রয়েছে, ভোকাবুলারি পারো না, তাদের জন্য বিশেষ করে কাজে দিবে। যারা ভোকাবুলারিতে একেবারে দুর্বল তারা জাস্ট এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে করবা, ইনশাআল্লাহ তোমার এতে করে ভোকাবুলারির যে ল্যাকিংটা রয়েছে সেটা কেটে যাবে। লক্ষ্য করো, আমরা সকলে বলি যে যাওয়া, সো যাওয়া এর ইংরেজি হচ্ছে গো। এটা সকলের জানা, ছোটবেলা থেকে জেনে এসেছো। আমরা ধারাবাহিকভাবে একেবারে যেটা বেসিক যেগুলো লাগবে, অর্থাৎ সহজ থেকে কঠিনের দিকে ধাবিত হব। গো, এই এটা হচ্ছে আমাদের গোটা রয়েছে হচ্ছে প্রেজেন্ট ফর্ম। গোটা কি কিসে রয়েছে? গোটা রয়েছে আমাদের প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ একে আমরা ভার্বের ভি ওয়ান বলি। এর হচ্ছে ভি টু হচ্ছে ওয়েন্ট। দেখো লক্ষ্য করে এখানে হচ্ছে বাংলা উচ্চারণ দেওয়া রয়েছে এবং এগুলো কিভাবে সংগ্রহ করবে এটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সো ওয়েন্ট, গো হচ্ছে আমাদের প্রেজেন্ট ফর্মে ব্যবহার করব, ওয়েন্ট ওয়েন্ট হচ্ছে পাস্ট ফর্মে ব্যবহার করব, আর পাস্ট পার্টিসিপল ফর্মে ব্যবহার করব হচ্ছে gone. Go went gone, go went gone. এখন তোমাকে জাস্ট এগুলো কি করতে হবে, এই তিনটে ফর্ম মুখস্থ রাখতে হবে যে গো অর্থ যাওয়া, went gone, go went gone, go went gone, go went gone. Just এগুলো কি করবে তুমি জাস্ট মুখস্থ করবে। অবশ্যই প্রথমে হচ্ছে প্রেজেন্ট ফর্ম হচ্ছে গো, এরপর হচ্ছে ওয়েন্ট হচ্ছে আমাদের গো হচ্ছে পাস্ট ফর্ম এবং গন হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। জাস্ট এগুলো কি করবে, এগুলো মুখস্থ করে নেবে। এরপর লক্ষ্য করো তোমরা শুধু তো এইভাবে পড়ো কিন্তু সেন্টেন্স মেক করো না। এর জন্য আমি বলবো যদি তুমি স্পোকেন ইংলিশ শিখতে চাও, free hand writing একটু দক্ষ হতে চাও, তখন কি করতে হবে, এগুলোর পাশাপাশি তুমি জাস্ট ভার্বটা বা ভোকাবুলারিটা মুখস্থ করলা, ভালো কথা, কিন্তু এরপর তোমাকে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সেন্টেন্স মেক করতে হবে। এখন লক্ষ্য করো গো দিয়ে একটা সেন্টেন্স মেক করে দেখি, আর গো হচ্ছে আমাদের যেহেতু প্রেজেন্ট ফর্ম, আমরা প্রেজেন্ট ফর্মে একটি কি করব, সেন্টেন্স মেক করব। So I go to school, I go to school. So এখানে আমি কি ব্যবহার করেছি, আমরা ব্যবহার করেছি হচ্ছে গোকে ব্যবহার করেছি। So I go to school এর অর্থ হচ্ছে আমি স্কুলে যাই। এখন লক্ষ্য করো এখন যে স্কুলের নিচে আন্ডারলাইন করা রয়েছে, কার নিচে, স্কুলের নিচে হচ্ছে আন্ডারলাইন করা রয়েছে। এখন তুমি এই জায়গাতে পরিবর্তন করতে পারো। এখন তুমি বলতে পারো I go to school, এর পরিবর্তে তুমি বলতে পারো স্কুলের জায়গায় তুমি বসিয়ে দেওয়া হচ্ছে I go to market, I go to shopping mall, I go to hospital, I go to কোন স্থানের নাম বসিয়ে দাও, দেখা যাবে যে তাহলে কিন্তু অসংখ্য সেন্টেন্স তুমি মেক করতে পারবে। যেমন I go to school, আমি স্কুলে যাই, I go to market, আমি মার্কেটে যাই, I go to shopping mall, আমি শপিং মলে যাই, I go to Dhanmondi, আমি ধানমন্ডিতে যাই, I go to Dinajpur, আমি দিনাজপুরে যাই। জাস্ট এইভাবে দেখবা, জাস্ট এই অংশটুকুতে যখন তুমি পরিবর্তন করবে ইনশাল্লাহ তখন তুমি বুঝতে পারবে যে আলহামদুলিল্লাহ যে অসংখ্য সেন্টেন্স তুমি মেক করে শিখে যাচ্ছ। সো এইভাবে প্রতিদিন তোমাকে প্র্যাকটিস করতে হবে।
এরপর লক্ষ্য করো I went to school yesterday, যে আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। I went to school yesterday, যে আমি গতকাল স্কুলে গিয়েছিলাম। সো ওয়েন্টকে ব্যবহার করেছি যেহেতু এটা হচ্ছে পাস্ট টেন্স আমরা বলতেছি। So I went to school, যে আমি স্কুলে গিয়েছিলাম, ইয়েস্টারডে যে গতকাল। এখন তুমি এখানে পরিবর্তন করতে পারো, স্কুলের জায়গায় তুমি বসিয়ে দাও I go to mar sorry I went to market yesterday, যে আমি গতকাল মার্কেটে গিয়েছিলাম। I went to hospital yesterday, যে আমি গতকাল হসপিটালে গিয়েছিলাম। জাস্ট এই স্কুলের জায়গায় তুমি পরিবর্তন করে দিবে, কোনো একটি জায়গার নাম বসিয়ে দিবে, ইনশাল্লাহ তখন দেখতে পারবে যে অসংখ্য সেন্টেন্স তুমি মেক করা শিখে গেছো। সো এরপরে এখন হচ্ছে ওয়েন্টে তাহলে কি দেখতে পাচ্ছ, ওয়েন্টের অর্থটা মিনিংটা তুমি দেখতে পাচ্ছ যে যাওয়া অর্থে যখন আমরা বলি তখন এটা হচ্ছে গিয়েছিলাম, যে অতীতে যাওয়া অর্থে আমরা কি করব, ওয়েন্টকে ব্যবহার করব। এরপর হচ্ছে আমরা গন, গন হচ্ছে আমাদের পাস্ট পার্টিসিপল ফর্ম। আর তুমি যখনই করো না কেন পাস্ট পার্টিসিপল ফর্মকে ব্যবহার করবে তুমি হচ্ছে হ্যাভ হ্যাজের পরে। যেমন I have gone to school, যে আমি স্কুলে গিয়েছি। I have gone to school, যে আমি স্কুলে গিয়েছি। তুমি জাস্ট এই জায়গায় পরিবর্তন করে দাও, যে স্কুলের জায়গায় তুমি মার্কেট দাও, I have gone to market, যে আমি মার্কেটে গিয়েছি। I have gone to hospital, আমি হসপিটালে গিয়েছি। I have gone to Gaibandha, আমি গাইবান্ধা গিয়েছি। কোন একটা ডিস্ট্রিক্টের নাম তুমি বসিয়ে দাও, I have gone to Rangpur, আমি রংপুরে গিয়েছি। জাস্ট তখন কি হবে, অসংখ্য সেন্টেন্স মেক করতে পারবে। এখন তোমাদের কাজ হচ্ছে এটাই বারবার প্র্যাকটিস করা, সারাদিনে যে চব্বিশ ঘন্টার মধ্যে এটাই শুধু তোমাদের মুখস্থ করা। জাস্ট এভাবে প্র্যাকটিস করো, ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ভোকাবুলারি নিয়ে আয়োজনে তোমরা দেখতে চোখ রাখো novel রোডে। ভালো থাকো, সুস্থ থাকো, novel রোডের সাথে থাকো।